সিজনের শেষে তারা টাকা দিয়ে যায়। এই এই অদা দিয়ে তারা মাল নিয়ে যায়। অদা সিজন শেষ হওয়ার পরে তারা আমার টাকা পরিশোধ না করে অন্য তালবাহনা শুরু করতে থাকে। এই কারণে আমি যখন টাকা চাই তখন তাদের সঙ্গে আমাদের আমার বিরোধ সৃষ্টি হয়। আর আমি বিভিন্নভাবে তাদের এলাকার প্রতিনিধিদের দিয়ে আমি সুপারিশ করে আমার স্ত্রী আমি যে বাড়ি বাড়ি যেয়ে তাদের হাতে পায়ে ধরে টাকার কথা যখন বলি, তারা আমাকে বিভিন্ন রকম হুমকি হামকি দেখায় কিংবা ভয়ভীতি দেখায়, আমার জীবন নাশের হুমকি দেয়। এর মধ্যে আমি থানার আশ্রয় নেই, তারা থানায় থানায় হাজির হয়নি, এমন কি আছে। সেই হিসেবে ওই এক নম্বর যে আমার এখন ষড়যন্ত্র করে যে মেয়েটা তুলি নামে, ওর নামে থানার থেকে একটা চার্জশিট গঠন করে একটা নন জিআর মামলা হয়। তারপরে পুনাব পুনাব ওই এবছর রানিং আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকার ঊর্ধ্বে মাল নেয়, আমাকে অর্ডার দেয় সে তিরিশ হাজার টাকা দেবে, তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে, আর টাকা না দিয়ে আরও মাল চাওয়ার চাওয়ার কথা বলে। সে রাজনীতিক আওয়ামী লীগের প্রভাব দেখিয়ে আমাকে বিভিন্ন হুমকি হামকি দিয়ে এখান থেকে অনেক অনেকভাবে আমাকে সে এ করতে চায়। এখনও পর্যন্ত আমার পিছনে সে অনেক কথা বলে, আমাকে তিন লাখ টাকা দিতে হবে নাকি, বিভিন্ন রকম সে হুমকি হুমকি দিয়ে যাচ্ছে। আমি চাই আমি যদি অসৎ ব্যবসা করে থাকি তাহলে আমার এলাকায় আমি উনত্রিশ বছর টিকতে পারতাম না। তা আমার আমি আপনাদের মাধ্যমে যতটুকু আমি যে স্বচ্ছতার যে আমি যে কতটুকু ব্যবসার যে সুনাম আছে সেটা এলাকায় সবার কাছে আপনারা জানেন, জানে যেটা সঠিক হয় সেই সঠিক সঠিকটা আমি যদি পেয়ে যাই তাহলে আমি মনেকে আত্মতৃপ্তি বলে মনে করব। তাছাড়া আরেকটা বিষয় হলো কি, আমি যখন ওই টাকা চাইতে গেছিলাম তখন আমার নামে মিথ্যা অভিযোগ দিয়ে বিভিন্ন দপ্তরে ষড়যন্ত্রমূলক অনুলিপি অনুলিপি করে। এই এই ক্ষেত্রে যারা এখানে স্বাক্ষর করেছে অনেকেই ভুয়া, অনেকের সঙ্গে কথা হয়েছে তারা ভুয়া, আর অনেকেই একজন একজন পরিবার থেকে ছয়জন স্বাক্ষর, একজন পরিবার থেকে তিনজন স্বাক্ষর। এরা আদৌ আমার এই জমি সংক্রান্ত নিয়ে গ্যাঞ্জামের পর থেকে দশ বছর পনেরো বছর আমার দোকানের সীমানায় এরা আসে না। আর এই ছাব্বিশ জনের ভিতরে থেকে প্রায় আঠারো উনিশ জন আমার দোকানেই ছোঁয়া নেয় না, বেচানা করে না।
বেচা কিনা করে না।
আমার জমি সংক্রান্ত নিয়ে আমার মেয়েকে নিয়ে কতদিন কয়েকদিন আগে হয়তো রেজিস্ট্রি করলো, সেখানে থানার মাধ্যমে সেটা সমঝোতা করি দশ তারিখে ওসি স্যারের মাধ্যমে। এটা এটাও কিন্তু আমার এই এই ষড়যন্ত্রী করে এরাই এরাই লিপ্ত, একই সূত্র গাঁথা।
একই সূত্রে গাথা, একই সূত্রে গাথা।
আমাকে এখন হুমকির পথে, আমি এখন বাইরে বেরোতে গেলে আমার যেন আমার যেন জীবনটা যেন নিরাপত্তাহীন, এইভাবে আমি ভুগছি। আমার স্ত্রী আমার ছেলে মেয়ে স্কুল যেতে পারছে না, আমি এখন কষ্টে আছি। যেভাবে হোক আমাকে যেন এরপর থেকে আপনারা যেভাবে উদ্ধার করা যায় সেইভাবে একটা বিধি ব্যবস্থা নিলে আমি মনেকে খুব আত্মতৃপ্তি মনে করবো। এখানে আমার চারিদিকে যেন এলাকার মানুষ গুটি কয়েক, সবই না, গুটি কয়েক আমাকে ষড়যন্ত্র করে এই পথটাকে এই এই আমাকে ধ্বংস করার জন্য বারবার চেষ্টা চালাচ্ছে, বারবার চেষ্টা চালাচ্ছে। কিন্তু আমি সৎ ব্যবসায়ী হওয়ার কারণে আজকে দীর্ঘদিন যাবত এই ব্যবসাটা পরিচালনা করে আসছি। আজকে এরাই ষড়যন্ত্র করছে, এরা গুটি কয়েক, এরা আওয়ামী লীগ থাকাকালীন প্রভাব ছিল এদের, সেই প্রভাবটা এখনও কাজে লাগাবার চেষ্টা চালাচ্ছে। সেই সেই প্রভাবটা এখনও, সেই দ্বিতীয় নম্বরে যে প্রণব গাইন, সেই প্রভাবটা এখনও বারবার আমাকে হুমকি দিচ্ছে। আমাকে রাস্তায় ওঠা পর্যন্ত নিষেধ, আমি ঘরের ভিতরে বন্দি অবস্থায় আছি। আমাকে মার্ডার করবে, খুন করবে, বাইরে গেলে বাইরে গেলে মার্ডার করে ফেলবে, এও এও পর্যন্ত হুমকি ধামকি তারা দিয়ে বেড়াচ্ছে। এখন আমি ঊর্ধ্বতন যারা আছে তাদের কাছে আমি অনুজোরে করজোরে অনুরোধ করছি, আমি যেন এই পথ থেকে আমি যেন স্বাধীনভাবে জীবনযাপন করতে পারি, তার জন্য আমাকে যেন একটা সুগম পথ দেখিয়ে দেয়, তার জন্য আমি আশা কামনা করি সকল।